আজকে গোপালগঞ্জে এনসিপির নেতৃবৃন্দের উপরে নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন ছাত্রলীগ এবং ফ্যাসিস্ট আওয়ামী যুবলীগ যেভাবে ন্যাক্কারজনক হামলা চালিয়েছে, এই হামলার নিন্দা জানানোর ভাষা আমাদের নেই। বাংলাদেশে এই আওয়ামী পতিত স্বৈর শাসক এবং খুনি হাসিনার দল একটি সন্ত্রাসী দল, আওয়ামী লীগ একটি জঙ্গি সংগঠন, এতে কোনো প্রমাণ দেওয়ার মতো আর কিছু দরকার নেই। আওয়ামী লীগ আজকে প্রমাণ করেছে তাদেরকে কেন রাজনীতি করতে এদেশের জনগণ দিতে চায় না। তার একমাত্র কারণ সন্ত্রাসী কায়দায় তারা জাতিকে জিম্মি করে রেখেছিল, এদেশের মানুষের বাক স্বাধীনতা হরণ করেছে, এদেশের মানুষের অধিকার হরণ করেছে, নির্যাতন নিপীড়নের মাধ্যমে দেশকে একটি সন্ত্রাসী এবং ফেসিবাদী শাসনের মাধ্যমে দেশের স্থিতিশীলতাকে বিনষ্ট করেছে এবং এদেশের মানুষদের টুটি চেপে ধরেছিল, তারই বহিঃপ্রকাশ ঘটিয়েছেন আজকে এনসিপির উপরে হামলা করে। সুতরাং আওয়ামী লীগকে দ্রুত আইনের মাধ্যমে নিষিদ্ধ করে এবং তাদের বিচার করতে হবে। আওয়ামী ফেসিবাদী রাজনীতি যেন বাংলাদেশে আর মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, তাদের অস্তিত্বকে বিলীন করে দিতে হবে, তাদের শিকড় মূলোৎপাটন করতে হবে এবং এদেশের দেশকে, দেশের জনগণকে রক্ষা করতে হবে। আওয়ামী লীগের প্রভু হলো ভারত। ভারতীয় আধিপত্যবাদী আগ্রাসী যে মনোভাব এবং ভারতীয় গোয়েন্দা সংস্থার যে চক্রান্ত, আমরা দীর্ঘ ষোলোটি বছর তাদের চক্রান্তের কারণে নির্যাতন নিপীড়ন ভোগ করেছি। আজকে নতুনভাবে যেন ভারতীয় আধিপত্যবাদ আবার এদেশে জেঁকে বসতে না পারে, গোড়াপত্তন তারা গোড়াপত্তন করতে না পারে, সেই জন্য দেশের সকল জুলাই বিপ্লবের স্টেক হোল্ডারদেরকে ঐক্যবদ্ধভাবে এই আওয়ামী ফেসিবাদী দুষ্টদের দমন করতে হবে এবং তাদেরকে আওতায়, আইনের আওতায় এনে এই হামলাকারীদেরকে চিহ্নিত করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আওয়ামী লীগের এই ফেসিবাদী ফেসিজম যেন বাংলাদেশে মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, সেই জন্য আপনারা কার্যকর ভূমিকা পালন করুন। দেশের আইন তার নিজস্ব গতিতে চলবে, কোনো সন্ত্রাসীকে আইন যেন ছাড় না দেয় সেই ব্যবস্থা আপনারা করুন, দেশবাসীকে মুক্ত করুন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।